হিজাব ক্লিপ নিয়ে যাদের রিকোয়েস্ট ছিল তাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম 80 থেকে 100 টাকার মধ্যে আপনারা কি কি এই হিজাব পিনগুলো পাচ্ছেন। বিভিন্ন শেপের বাটারফ্লাই থেকে শুরু করে আসলে আলাদা আলাদা অনেকগুলো ডিজাইন। আমি তারপরে চেষ্টা করছি এগুলো সব ডায়মন্ড কাট স্টোনের, এই সঙ্গে হচ্ছে স্টিলের পার্ল সেট করা। মাই গড, এখানে আইফেল টাওয়ারও রয়েছে। তো অনেক ফ্লোরাল ডিজাইন এবং বিভিন্ন ধরনের পাতার ডিজাইনের সঙ্গে রেজিনের কিছু হিজাব পিন সহ ফ্লোরাল কিছু স্টোন প্লাস হচ্ছে পার্ল দিয়ে কাজ করা এই পিনগুলো রয়েছে। এবং চেষ্টা করছি 100 টাকার ভেতরে আপনারা কি কি পিন পাচ্ছেন সেটাকে একটু এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। আসলে অনেক ডিজাইন রয়েছে, চলে আসবেন মৌচাক মার্কেটের পূর্ব পাশের গলিতে। এখানে শপে আসলে এত এত কালেকশন, এগুলো যখন আপনারা সিঙ্গেলভাবে দেখবেন তখন হয়তো আপনাদের পছন্দের কালেকশন পেয়েও যেতে পারেন। আনারকলি মার্কেটের ঠিক পশ্চিম পাশের গলিতেই পেয়ে যাচ্ছেন এসব 100 টাকার পিন।